এই ভিডিওতে সম্পূর্ণ গালাগালি দিয়ে ভরা, তো তোমরা কিন্তু কানে হেডফোনটা নিতে ভুলো না।
রোস্টারদের দল, আমাকে নিয়ে তো সেই টিটকারি মারা শুরু করছিস। আজকে কথা বলবো পশ্চিমবঙ্গের সব সেটা ভাঙা রোস্টারদের নিয়ে। বঙ্গাইকে রোস্ট করব, তুই ছিড়বি কি? বঙ্গাইয়ের পিছনে লাগাবো আমি ঘি।
সো আজকের একটা বোকাচোদাকে নিয়ে কথা বলবো বস, সে নাকি আমাদের বাংলার বড় বোকাচোদা র্যাপার। চলো সেই গাঁড় ফাটা র্যাপারের গাঁড়ে ঢুকানো যাক বাঁশ। চলো এবার সে বোকাচোদাকে নিয়ে শুরু করা যাক।
আরে জিও গুরু, ভাই অত্যাচারে গান দিলাম ছেড়ে, রোস্টারদের মুখে একবার দিতে চাই মুতে।
এই যে গরিবের র্যাপার চোদা আমার, আর কি তুই রোস্টারদের মুখে মুতবি? ওই তুই মুততে আসলে না তোর ধনে করে কেমড়ে তোর ভবিষ্যৎ নষ্ট করে দেবো বাড়া। গুরুজনেরা আর আমার ছোট ভাইরা, দয়া করে এই ভিডিও থেকে বিরত থাকার চেষ্টা করো। আজকে কিন্তু ভিডিওটা বুম হতে চলেছে, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ সহ্য করতে পারবে না বস, তাহলে সাইডে সরে যাও। হ্যালো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের সকলকে গাঁড় ফাট্টা ভালোবাসা। চো আজকে বেশি না বকে ভাট ভিডিওটা শুরু করা যাক। সুইটার চলো স্টার্ট বেবে।
কিরে রোস্টারদের দল, আমাকে নিয়ে তো সেই টিটকারি মারা শুরু করছিস।
না অনেকে তোকে নিয়ে টিটকারি করেছে সেটা মেনে নিলাম, কিন্তু আমি তো তোকে টিটকারি নয়, জাস্ট গাঁড় ভাঙা মেশিন কয় প্রকার কি কি আজকে তোকে দেখাবো বে। তাহলে তুই গাঁড় ভাঙা মেশিনের জন্য তুই রেডি হয়ে যা।
मजा आया।
আজকে কথা বলবো পশ্চিমবঙ্গের সব সেটা ভাঙা রোস্টারদের নিয়ে।
এই দেখ, তুই যে পশ্চিমবঙ্গের সমস্ত রোস্টারদেরকে নিয়ে কথা বলছিস না, সবাই যদি তোকে চেপে ধরে বে, তোর বিচিটা না খুলে হাতে চলে আসবে। তাই সবাইকে নিয়ে কথা বলার আগে তুই তোর বিচি গাড় পরে আসবি, সেফটি ফার্স্ট। এ এমন একটা গরিবের র্যাপার, এ র্যাপার কম বোকাচোদাটাই বেশি দেখা যায়। কিরে ভাই, এটা লেডিস ব্যাগ না? গরিবের র্যাপার, বাজেট কম, কার কাছ থেকে হয়তো ঝেপে নিয়ে চলে এসেছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বাংলা থেকে শুরু করে ইংলিশ অব্দি পাবি, কমেডিয়ানদের পিছনে লাগলে বেগুনের চপ খাবি।
বেগুনের চপ খাবো সেটা না হলে মেনে নিলাম, কিন্তু এই যে বেগুন ভাজা যে ঠান্ডা তেলটা তোর গাঁড়ে ঢেলে দেবো বে। এই যে গরিবের র্যাপার, বাজেট কম, বগলের চুল দিয়ে কোনদিন চপ খেয়েছো? আর চপটা কেমন লাগলো ভিডিওটা যদি দেখে থাকিস তাহলে অবশ্যই কমেন্ট করে যাস।
আমি শিল মাইরা দিমু, আর মুখে আমি মুইতা দিমু।
আমি বানাই কমেডি ভিডিও, তোদের ভাই কি আমার পিছনে লাগলে মুখে দিব ঘি।
না তুই কমেডি ভিডিও বানা, তুই ক্রোমের ভিডিও বানা, তাহলে ভিডিওটা যে বানাচ্ছিস তাহলে একটু লজিকটা নিয়ে বানা না। তোর পিছনে লাগলে তুই মুখে দিবি কি, ওই ঘিটালে তোর পিছন মেরে দেবো বাড়া।
আয় আমার পিছনে লাগ।
না তোর পিছনে যে লাগবো বাড়া, তোর পিছনে তো শুধু হাড় ছাড়ার কিছুই নেই, গরিবের মাংসবিহীন পোঁত।
পশ্চিমবঙ্গে যত রোস্টার আছে সবগুলাই হিরো, আমাদের ভিডিও না করলে তুই হবি জিরো। বঙ্গাইকে বলে দিস ভাঙবো ওর হাড়ি, কমেডিয়ানদের বউ নাই সবাই চায় নারী।
এ বাড়া কি বাড়া র্যাপার রে ভাই, না কমেডিয়ানদের বউ নাই আর এ মাল চায় নারী। ভাই বোকাচোদা, তোমার ভেঙে দেবো গাঁড়ের হাঁড়ি।
রোস্ট করবি ভেবে চিনতে থাকবি সদা ভালো, রোদ দুপুরে কামাই করলে হবি তুই কালো।
আবে বোকাচোদা, রোস্ট করি ভেবে চিন্তে বলে তো তোদের মতো মালদেরকে নেক্সট কন্টেন্ট বানাই। গরিবের পাগলা চোদা বাজেট কম র্যাপার।
হালাই কি হার্ট ফেল করবে নি?
ও বাড়া, কতদিন হাগা হয়নি, এই সময় একটু র্যাপের নাম করে একটু হাগার চেষ্টা করি।
বঙ্গাইকে রোস্ট করব তুই ছিড়বি কি, বঙ্গাইয়ের পিছনে লাগাবো আমি ঘি।
আবে বোকাচোদা, তুই রোস্টারদেরকে অপমান করছিস আবার তুই রোস্ট করি বলছিস বোকাচোদা। তোমাকে না আমার একটাই কথা বলতে ইচ্ছা হচ্ছে, গাঁড়ে বোম মেরে হাত চাপা দিয়ে রাখবো জানো তো।
ফাজিল জয়েন বলেছিল আমি নাকি পাতলা, আর তুই কবে ভিডিও করে হবি তুই মোটা।
এ ভাই এ তোকে না আমি একটা ভদ্র ভাষায় কথা বলছি যে তুই তোর কমেন্ট বক্সটা একবার চেক কর, যে তুই তোর rab গুলো যেভাবে মিলাচ্ছিস না ভাই, তোর প্রেমে পড়ে গেছে বোকাচোদা।
রাজবংশী বাবু বলেছিল আমি নাকি হিরো, আর আমাদের ভিডিওতে তুই খালি জিরো।
কি রে বাড়া, তোকে কোন অ্যাঙ্গেলে দেখে মনে হচ্ছে যে তুই হিরো? তোর না ব্রো পিছন মারার লোক খুব অভাব। আমি কি যাবো গিয়ে পিছনটা মেরে দিয়ে আসবো? ঠিক আছে, তুই এক লিটার গ্রিস, গ্রিস কি এক লিটার হয়? সে যাই হোক, তুই এক লিটার গ্রিস নিয়ে রেডি থাকিস, আজকে তোকে গ্রিস দিয়ে পিছন মারবো।
জিরো থেকে হিরো হবো তুই খালি দেখ, তোদের পিছনে আগুন লাগাবো একশো কেতে কেক।
কি তুই আমাদের পিছনে আগুন জ্বালাবি? জ্বলে গেছে। তুই তোর র্যাপটা বন্ধ করে তুই গিয়ে আবার ঘরে গিয়ে ঘুমো যা বাড়া। সস্তার বাজেট কম র্যাপার চোদা।
দম থাকলে তুই ভাই এবার রোস্ট কর, তোর পিটিতে ভাঙবো আমি আমার তাল, একশো কেতে খাওয়াবো আমি বাংলা সারা মাল।
এই যে বাড়া বোকাচোদা মাল, তুই হয়তো বাড়া বাংলা খেয়ে এসেছিস তাই তোর rab এরকম উল্টা পাল্টা হচ্ছে। তাই বলি বাড়া বাংলার দাম এত বাড়লো কেন এই শালা গরিবের র্যাপারদের জন্য।
তোরা যতই পাকামো কর না কেন আমার গান বন্ধ করতে পারবি না। আমাকে যদি রোস্ট করেও খিচুড়ি ঘন্ট বানিয়ে দিস তবু আমি গান বানাতেই থাকবো।
আরে পাগলা চোদা পাগলা চোদাই থাকবে, পাগলা চোদাকে যতই মানুষ করো সে কোনোদিন ভালো হবে না। ঠিক আছে, তোর মন খুশি তুই rab বানা, আর আমরা তোর গাঁটটা ভাঙার চেষ্টা করবো।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
সো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো ব্রো। সো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে আমাদের চ্যানেলের সাথে থাকবে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। চলো সবশেষে নামটা আমরা মনে রাখবে, this is my Muddin ভাই। চলো গুড বাই। এখন রাত দেড়টা বাজে বস।